শামসু মিয়া কয়, হামিদ বাবার দিব পরিচয়। শামসু মিয়া কয়, হামিদ বাবার দিব পরিচয়। একে একে বলবো আমি মনেতে মোর যাহা রয়, হামিদ বাবার দিব পরিচয়। শামসু মিয়া কয়, হামিদ বাবার দিব পরিচয়। জিলার নামটি বিবাড়িয়া নবীনগর থানা হয়, বিটগড়েতে গ্রামটি তাহার পোস্ট অফিসও সেথায় রয়। জিলার নামটি বিবাড়িয়া নবীনগর থানা হয়, বিটগড়েতে গ্রামটি তাহার পোস্ট অফিসও সেথায় রয়। শত বছর ওই গ্রামেতে, শত বছর ওই গ্রামেতে বিচরণ করিয়া লয়। হামিদ বাবার দিব পরিচয়, শামসু মিয়া কয়, হামিদ বাবার দিব পরিচয়। হাজী তমিজুদ্দিন মেম্বার তাহারি পিতা হয়, মহারাজের মা নামে তাহারি মাতা হয়। হাজী তমিজুদ্দিন মেম্বার তাহারি পিতা হয়, মহারাজের মা নামে তাহারি মাতা হয়। আমা নামে দাদার নামটি, আমা নামে দাদার নামটি সকলের মুখেতে রয়। হামিদ বাবার দিব পরিচয়, শামসু মিয়া কয়, হামিদ বাবার দিব পরিচয়। লাহিন্দি সিলসিলার যিনি ধারক বাহক হয়, শাইখুল বাঙ্গাল নামে তিনি জগতে প্রচার হয়। লাহিন্দি সিলসিলার যিনি ধারক বাহক হয়, শাইখুল বাঙ্গাল নামে তিনি জগতে প্রচার হয়। ওই চরণের ধুলি পেতে, ওই চরণের ধুলি পেতে গোলামিতে ডুবে রয়। হামিদ বাবার দিব পরিচয়, শামসু মিয়া কয়, হামিদ বাবার দিব পরিচয়। কাদরিয়া তরিকায় তাহার দাদা পীর যিনি হয়, আবুল বাশার তাইফি নামে ধরাতে প্রচার হয়। কাদরিয়া তরিকায় তাহার দাদা পীর যিনি হয়, আবুল বাশার তাইফি নামে ধরাতে প্রচার হয়। চিশতিয়া তরিকায় যিনি, চিশতিয়া তরিকায় যিনি সাহুল উসমানী হয়। হামিদ বাবার দিব পরিচয়। শামসু মিয়া কয়, হামিদ বাবার দিব পরিচয়। শামসু মিয়া কয়, হামিদ বাবার দিব পরিচয়। দুই পরিবার মিলে বাবার আওলাদগণ যাহার হয়, দুই ছেলে আর তিন মেয়ে প্রথম পরিবারে হয়। দুই পরিবার মিলে বাবার আওলাদগণ যাহার হয়, দুই ছেলে আর তিন মেয়ে প্রথম পরিবারে হয়। এক ছেলে আর এক মেয়ে দ্বিতীয় পরিবারে রয়। এক ছেলে আর এক মেয়ে দ্বিতীয় পরিবারে রয়। হামিদ বাবার দিব পরিচয়, শামসু মিয়া কয়, হামিদ বাবার দিব পরিচয়। হামিদ বাবার পাক চরণে যেই জনে বিলীন হয়, একুল আর সেকুলে তাহার মনে কোনো নাহি ভয়। হামিদ বাবার পাক চরণে যেই জনে বিলীন হয়, একুল আর সেকুলে তাহার মনে কোনো নাহি ভয়। দুই কুলে তরাইয়া নিও, দুই কুলে তরাইয়া নিও, কাঁদিয়া জয়নালে কয়, হামিদ বাবার দিব পরিচয়। শামসু মিয়া কয়, হামিদ বাবার দিব পরিচয়। একে একে বলবো আমি মনেতে মোর যাহা রয়, একে একে বলবো আমি মনেতে মোর যাহা রয়। হামিদ বাবার দিব পরিচয়, শামসু মিয়া কয়, হামিদ বাবার দিব পরিচয়। শামসু মিয়া কয়, হামিদ বাবার দিব পরিচয়।